অনেকটা সকালে উঠেছি, বাসি কাজকর্ম সেরে এখন পুজোটা করে নিয়েছি। আমার এই যে ঘরের পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রেডি হয়ে গেছি। আমাদের এখানে বনগাঁয় সাত ভাই কালীতলায় জাগ্রত মায়ের মন্দির আছে, তো আমি সেখানে যাচ্ছি এবার পুজো দিতে। আমি আর আমার ছোট মেয়ে যাচ্ছি। তো চলুন সেখানকার ঠাকুর দর্শন করাবো। আর আমি প্রতি বছর পয়লা বৈশাখের দিনটিতে যাই, এবছর বাধা পড়ে গেছিলো দেখে যেতে পারিনি। তো আজকে শনিবার আছে, তো ভাবলাম বৈশাখ মাসেই আজকের দিনটা গিয়ে একটু পুজো দিয়ে আসি। আমি আর আমার ছোট মেয়ে যাচ্ছি। আর পয়লা বৈশাখের দিন আমি আর আমার বড় মেয়ে যাই, কিন্তু সেদিন আমি যেতে পারিনি, তাই আমার বড় মেয়ে গিয়েই পুজোটা দিয়ে এসছে। আমাদের সবার হয়ে ওই মঙ্গল কামনা করে এসেছে। তো চলুন যাই, সেখানে আবার দেখা হবে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, ভালোভাবে পুজো দিয়েছি। আর পুজো দিতে পেরে মনটা অনেক শান্তি লাগলো। তো এটা হচ্ছে মন্দিরের পাশে আছি। এবার চলুন অন্য কিছু দেখাবো, অনেক কিছু দেখার আছে। তো বাড়ি যাওয়ার আগে আরেকটা জিনিস দেখাবো, দেখিয়ে বাড়ি চলে যাব। তো চলুন একসঙ্গে যাই। এই যে বনগাঁর ইছামতি নদী, কি অবস্থা, কচুরিপানায় ভর্তি। তো এই যে পুজো দিয়ে মন্দিরের পেছনেই এই যে ইছামতি নদী। আর এবার যাব ওই যে ব্রিজ দেখা যাচ্ছে, তো ওই ব্রিজটাতে এবার যাব। চলুন যাই। চলে এসেছি ব্রিজের ওপরে।
এই যে সেই ব্রিজ, কি সুন্দর। তো এই দিক থেকে ট্রেন আসে, আর এই যে নদী, আর এই দিকে বাংলাদেশে ওপারে চলে যায়, মানে ওই পারে বাংলা, এখান দিয়ে শুধুমাত্র বাংলাদেশের, ভারত বাংলাদেশের ট্রেনই চলাচল করে। তো এই পাশ থেকে এসে ওই দিকে বাংলাদেশ, তো বাংলাদেশের ওই দিকে ট্রেনটা চলে যায়। আর আমরা সেই ব্রিজের ওপরেই এখন আছি। আর নিচে ইছামতি নদী, এই যে যত দূর চোখ যাচ্ছে শুধু কচুরিপানা আর কচুরিপানা। তো খুব সুন্দর লাগছে। এখানেও একটু ঘুরে গেলাম, মেয়েকে একটু দেখিয়ে নিয়ে গেলাম। তো মেয়ে তো অনেক আগে এসেছিলো, খুব একটা ওর আসা হয় না, আমরা আসি। আর নিচে এই যে কি সুন্দর নৌকো আছে। আর এখানে এই সাত ভাই কালীতলায় পৌষ মাসে বিরাট বড় মেলা হয়, তখন প্রচুর লোক হয়। তো তখন একবার এসে পুজো দিয়ে যাই। তো যাই হোক, এবার বাড়ি যাব, বাড়ি ফেরার পালা। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি।